এই চ্যানেলটির এডিটার। আপনাদের এই পরিবেশ এবং আপনাদের সারা বছর ধরে আপনারা যে কাজগুলো করেন সেগুলো আমরা কালকে শুনলাম এবং তারপরে বিচারকরা একটা রায় দিয়েছে, সেটা আমাদের জানাচ্ছি। কিন্তু আপনাদের এই পরিবেশটা আমাদের খুব ভালো লাগছে এবং খুব ভালো লেগেছেও। আমরা সবাই শুধু পাশের থেকে এসেছি আপনাদের জন্য। এরপরে আমাদের যিনি আছেন তানিশা বিশ্বাস, ও কিছু বলবেন।
নমস্কার সবাইকে জানাই শুভ অষ্টমী। আমি তো আগের দিন ছিলাম না, আগের দিন আমাদের জবা এখানে এসে কভার করে গেছে, বাট আমি সবটা লাইভটা দেখেছি। সত্যি আমাদের বিচারকরা যেভাবে সিলেক্ট করেছেন একদমই সঠিক। সমাজসেবামূলক নৃত্যের চিত্রকে সবার সেরা প্রাইজে হয়তো পটল ঘোড়াই একদম ডিজার্ভ করে একদম ঠিকঠাক প্রাইজটা। তো আমি আমাদের প্রিয়াকেও বলবো কিছু বলার জন্য। প্রিয়া প্লিজ।
সবাইকে প্রথমেই জানাই শুভ অষ্টমী। আমরা TRAVONEWS থেকে এসেছি, পার্ক স্ট্রিট কলকাতা থেকে। TRAVONEWS খুশির খবর, ভালো খবর দেয় এবং তার সাথে আপনারা সত্যিই ডিজার্ভ করেন। আমাদের জাজেসরা যখন বলেছেন তার মানে আপনারা সত্যিই ডিজার্ভ করেন এবং অনেক ভালো ভালো কাজ আপনারা করেন, সেই জন্যই এই পুরস্কার। এবার আমি একটু জবাকে বলবো কিছু বলার জন্য।
শুধু একটা, এই যে আপনাদের যে প্রাইজটা দিচ্ছি, এই প্রাইজটা প্রাইজ বলবো না, আপনারা যে কতটা হেল্প করেছে সেটা আমি একটা ফেসবুক পেজে দেখলাম, কানাইল্যান্ড পল্লীর কিছু একটা দুর্ঘটনা ঘটেছে, আপনারা কিন্তু সাথে সাথে পোস্ট করেছেন আপনাদের পাশে আছি, এটা একটা বড় কাজ করেছেন আপনারা। তো আমরা কলকাতায় বসে এটা বুঝতে পারলাম যে আমরা আপনাদের বিচারটা, বিচারক বা বিচারকরা যারা করেছেন সেই জাজমেন্টটা ঠিকই করেছেন। তো বিচারক যারা বিচার করেছেন সেই পুরস্কার আমরা তুলে দেবো যদি ক্লাব কমিটি তারা আসে। আর একবার শুধু মেঘাকে এক কথা বলবো।
এখানে এসে আমার সত্যি খুব ভালো লেগেছে। এখানে প্রাইস খুশি খবর, ভালো খবর। এটা খুবই ভালো একটা নিউজ চ্যানেল, আমরা নিউজ ফোনে ডাউনলোড করে দেখতে পারি। আর খুবই ভালো লেগেছে আমার ফার্স্ট টাইম এখানে আসা, খুবই ভালো লেগেছে।
ধন্যবাদ ট্রাভেল নিউজকে, ফলো করে TRAVONEWS জগদ্ধাত্রী পুজো কমিটির তরফ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আমাদের পুজো কমিটির তরফ থেকে শ্রী প্রণব রায়, শ্রী প্রণব ব্যানার্জি, শ্রী প্রশান্ত মান্না, শ্রী জয় ব্যানার্জিকে পুরস্কারটা।
গ্রহণ করবেন।
এটা ধর আবার স্টিল ছবি দিতে হবে।
পূজা কমিটির তরফ থেকে শ্রী প্রণব রায়, শ্রী প্রণব ব্যানার্জি, শ্রী জয় ব্যানার্জি এবং শ্রী প্রশান্ত মান্না আপনাদের তরফ থেকে পুরস্কারটা আমাদের পূজা কমিটির তরফ থেকে তুলে দিচ্ছেন। Three cheers for Phatak Gora, three cheers for Phatak Gora, three cheers for Phatak Gora. আমরা অত্যন্ত ধন্যবাদ। Three cheers for TRAVONEWS.
আমি বলছি, আপনি আসুন। Three cheers for Phatak Gora, three cheers for Phatak Gora, three cheers for Phatak Gora.
TRAVONEWS সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। এবং যথেষ্ট অনুরোধ করবো TRAVONEWS সবার ফোনে একটু ডাউনলোড করুন এবং খবরগুলো সেগুলো আপনারা বাড়িতে বসেই ফোনের মাধ্যমে দেখতে পাবেন। এবং যদি আমরা ট্রাভো নিউজের লাইভ মোবাইল ফোনে। এবং ফটকগোড়াকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এরকমই প্রাইজ এবং সম্মান আপনাদেরকে দেওয়ার জন্য আমরাও খুবই আনন্দিত।
শুধু পুজো নয়, এইভাবে আপনারা মানুষের পাশে থাকুন এবং সাড়া দিন। ভালো লাগলো। ট্রাভো নিউজের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা কামনা রইল সবাইকে।
TRAVONEWS সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমরা এসেছি কলকাতা থেকে, কলকাতা পার্ক স্ট্রিট থেকে। এর আগে আমরা পুজো পরিক্রমা করেছিলাম বারাসাতে কালী পুজোতে, জগৎ জগদ্ধাত্রী পুজোতে এবছর করছি এবং দুর্গা পুজোও করেছিলাম আমরা। তো এবছর যেরকমটা কথা ছিল যে সেরা মণ্ডপ সজ্জা, সেরা মণ্ডপ সজ্জায় এবছর সেরা সেরা হিসেবে প্রথম হয়েছে বালক সংঘ। তো আমি স্যারকে বলবো সেটা একটু অ্যানাউন্স করার জন্য।
এবছর সেরা সেরা আমরা প্রত্যেকটা বারোয়ারি যারা ছিল তাদের লাইভ করেছিলাম আমাদের TRAVONEWS ফেসবুক পেজে। সেখানে সবচেয়ে বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার হয়েছে আপনাদের বালক সংঘ, এবং এর জন্য একবার সবাই মিলে হাততালি দিন। খুব আসতে হচ্ছে, আমি জানি না কেন প্রাইজ পাচ্ছে। আর এটা ছাড়া আর একটা অ্যানাউন্স রয়েছে, সেরা মণ্ডপ সজ্জা। এবছরে সেরা মণ্ডপ সজ্জা ট্রাভো নিউজের পক্ষ থেকে দেওয়া হচ্ছে বালক সংঘকে। একবার three cheers for
আচ্ছা আমি বলে দিচ্ছি, থ্রি চিয়ার্স ফর বালক সংঘ।
three cheers for Balak Sangha, three cheers for Balak Sangha. TRAVONEWS শুধুমাত্র খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালির। আমাদের নতুন চ্যানেল গুগল প্লে স্টোরে আছে, আপনারা ডাউনলোড করুন, সারাদিন বাঙালির ভালো খবর পান।
প্রাইসটা দাও, এক এক একটু কাছে চলে।
প্রাইসটা একটু ধরে নিন।
এটা সেরা সেরা দেওয়া হচ্ছে,
সেরা সেরা হিসাবে দেওয়া হলো। এবং দ্বিতীয় প্রাইজ যেটা দেওয়া হচ্ছে সেরা সেরা মণ্ডপ সজ্জা। আমি বলবো যে হ্যাঁ,
সেরা মণ্ডপ একসাথে দুটো একসাথে। সেরা মণ্ডপ সজ্জার জন্য বালক সংঘকে দেওয়া হচ্ছে ট্রাভেল নিউজের পক্ষ থেকে। আমি শুভঙ্কর অধিকারী। শুভ অষ্টমীর শুভেচ্ছা ও শুভকামনা। TRAVONEWS শুধুমাত্র খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালি। আমরা এসেছি আমাদের অফিস পার্ক স্ট্রিটে। আমরা এবছর জগদ্ধাত্রী পুজো সেরা সম্মান দিচ্ছি।
আমরা এবছর জগদ্ধাত্রী পুজোর সেরা সম্মান, সেরা নিরাপত্তা ব্যবস্থা, আমাদের জাজেসরা এসেছিলেন আসলে গত পরশু। জাজেসরা এসে জাজেসদের বিচার অনুযায়ী বিচার অনুযায়ী নিয়োগী বাগান সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটিকে সেরা নিরাপত্তা ব্যবস্থা হিসাবে বিবেচিত করেছেন এবং আমরা তাদের হাতে পুরস্কার তুলে দিয়ে খুবই আনন্দিত এবং খুব গর্বিত। আমি শুভঙ্কর স্যারকে অনুরোধ করবো, স্যার ওনাদের হাতে যদি আপনি প্রাইজটা দেন।
একবার থ্রি চিয়ার্স ফর।
Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray! TRAVONEWS hip hip hooray! Hip hip hooray!
হ্যাঁ, খুব ভালো লাগলো। আপনারা আজ অষ্টমী, তার মধ্যে বৃষ্টি, আর আমরাও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ক্লাব সদস্যকে যারা এসছেন আমাদের ছোট একটা উপহার দেওয়ার।
লাইন আপটা একটু সোজা করুন।
লাইন নাম্বার এটা কি লম্বা করবো? একদম স্ট্রেট করবো,
হ্যাঁ একটু সোজা, হ্যাঁ একটু সোজা,
একদম স্ট্রেট হয়ে যাবে তাহলে সবাই। হ্যাঁ, লাইট হ্যাঁ, দাঁড়া একটু সরে যা বাবা, সরে।
তাহলে সবার পিকচারটা আসবে।
হ্যাঁ, এবার সবাই নেবে, সবাই নেবে।
ওই পিছনে এদিকটা।
এবার সামনের দিক দিয়ে তুমি শুভাশিস দাকে দিয়েছো না? দিয়ে আর চলে আসুন আমার পাশে। একটা একটা ছোট ইন্টারভিউ নিয়ে, যে সেক্রেটারি আছেন বা জানিয়ে আছেন,
হ্যাঁ বলুন।
এটা প্রাইসটা নিয়ে একটা অ্যাঙ্কার
হ্যালো,
এই রুমটা নিয়ে রুমটা নিয়ে রুমটা নিয়ে একটা ছোট। হ্যাঁ, এই নিয়ে আসুন, এদিকে আসুন।
হ্যাঁ
আয় আয়। হ্যাঁ, কে কাকে বল, কাকে বল?
হ্যাঁ, তো মানে আমাকে কি করতে হবে, মানে মানে আপনার ব্যানারটাকে ইয়ে করতে, কালেক্ট করতে হবে। আপনার আপনার অ্যাড্রেসটা পাঠান, আপনার আপনার অ্যাড্রেস অ্যাড্রেসটা একটু আমাকে একটু হোয়াটসঅ্যাপ করুন, আমি তাহলে পাঠাবো। আচ্ছা, বড় থানাতে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পরে গিয়ে আপনাকে ফোন করবো। ঠিক আছে, ওকে ওকে ওকে। নিষেধ সিংহ রায় এবং আপনার মানে পরিবেশ মানে বান্ধব। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
দাদা, একটা ট্রাভেল নিউজের পক্ষ থেকে ছোট্ট করে ইন্টারভিউ,
একটা ইন্টারভিউ। কেমন লাগছে এই পুরস্কারটা পাওয়ার পর?
দেখুন, যে কোনো পুরস্কারই হচ্ছে আনন্দদায়ক, এর থেকে সম্মানীয় জিনিস আর কিছু হয় না।
হ্যাঁ,
তো আপনার স্বাভাবিকভাবেই আমরা ভীষণ মানে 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 ভীষণ আনন্দিত এবং আপ্লুত, এবং অসংখ্য ধন্যবাদ আপনাদের মানে বিচারক মণ্ডলীকে এবং আপনাদের প্রত্যেকটা মানে মানে সদস্যকে আমাদের নিয়োগী বাগানের তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা।
ট্রাভো নিউজের সাথে যুক্ত হয়ে কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগবে। দেখুন, এখনো সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা যত মানুষের সঙ্গে মিশবো, যত মানুষের সঙ্গে সংযুক্ত, তত আমাদের ভালো লাগবে। আমাদের নিয়োগী বাগানকে আরও মানে প্রচার হবে, আমরা এটাই চাই।
আমাদের গুগল আমাদের গুগল প্লে
আপনারা দেখবেন তো TRAVONEWS?
একদম, আমি সবাইকে অনুরোধ করবো সবার ফোনে আমাদের নিউজ অ্যাপটা ডাউনলোড করার জন্য।
স্টোরে,
সবাই এটা ডাউনলোড করবেন এবং ঘরে বসে এত ইজি হয়ে গেছে, একদম ঘরে বসে সবকিছু এখন
হ্যাঁ,
অবশ্যই।
দেখতে পাবেন ঘরে বসে।
যেরকম আপনাদের প্যান্ডেলটাও আমাদের ট্রাভো নিউজের অনেকজন দেখেছে, ওই জন্য সবাইকে কি বলবেন, মানে ট্রাভো নিউজের জন্য কি বলবেন?
না না অবশ্যই। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমরা হচ্ছে পুজো করি মানে আপনাদের জন্য বা আপনার সাধারণ হচ্ছে আপনার দর্শনের জন্য।
হুম
এই যে প্রাইজগুলো আমরা পাই, এটা হচ্ছে আমাদের একটা ইন্সপিরেশন, একটা সম্মান, যে আমরা এত খাটাখাটনি করে এতদিন ধরে আপনার যে বাজেটই হোক, অল্প বেশি যে বাজেটই হোক, কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে এই যে পুজোটাকে তৈরি করা, এটা তো মানে আপনার একদিনের কাজ নয় বা আপনার পকেটে টাকা থাকলেও যে আপনি যদি বসে বসে হয় না, অক্লান্ত পরিশ্রম লাগে, অক্লান্ত সব কিছু লাগে।
হুম
এবার তারপরে একটা পুরস্কার পাওয়া মানে এটা হচ্ছে প্রত্যেকের একটা ইন্সপিরেশন হওয়া। তো অবশ্যই এর জন্য তো অবশ্যই ভালো লাগবে। তো আমি তো ওই বলবো যে আপনাদের মতো আরও মানে মানে যে সমস্ত সব সংস্থা আছে আরও মানে সবাই এগিয়ে আসুক, মানে হচ্ছে যাতে প্রত্যেকটা বারোয়ারি আরও উন্নতি করতে পারে, আরও কিছু ভালো করতে পারে।
ধন্যবাদ। এদিকে ঘোরো একটু। বন্ধ। এতক্ষণ আপনারা দেখছিলেন TRAVONEWS Bangla, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। দেখতে থাকুন TRAVONEWS Bangla.
প্রথমে সকলকে জানাই শুভ অষ্টমী প্রীতি ও শুভেচ্ছা। TRAVONEWS শুধু খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালি। এর আগে আমরা কালী পুজো করেছি, এবছর আমরা শুরু করেছি জগদ্ধাত্রী পুজো পরিক্রমা। গত পরশু দিনকে আমাদের জাজেসরা এসে গেছে, এসে এখানে ভিজিট করে গেছেন এবং মানকুণ্ডু সর্বজনীন স্পোর্টিং ক্লাব এবছর সেরা আলোকসজ্জা হিসেবে বিবেচিত হয়েছে। আচ্ছা, স্পোর্টিং ক্লাবটা ইউজ করবো না তাই তো? আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আমারই মিস্টেক, আমি বাইরে হয়তো কোথাও একটা ব্যানার দেখেছিলাম। যাই হোক, আমি আরও একবার রিপিট করে দিচ্ছি, মানকুণ্ডু সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি সেরা আলোকসজ্জা হিসেবে বিবেচিত হয়েছে। আমি শুভঙ্কর স্যারকে অনুরোধ করবো তাদের হাতে প্রাইজটা তুলে দেওয়ার জন্য।
অনিমেষ ক্যামেরাটা। Thank you.
খুবই আপ্লুত হয়ে যাচ্ছে আপনাদের এই পুরস্কারটা, সত্যি ভালো লাগে। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনাদের এই যে নিউজ চ্যানেল, এই নিউজ চ্যানেল আমাদের উদ্বুদ্ধ করছে আরও ভালো থেকে আরও ভালোতে নিয়ে যাওয়ার জন্য, এবং দর্শকরা এর ফলটা পাচ্ছে কি না, আমরা যা ভালো করব দর্শকরা সেই মতো করে আবার নিজেদের দৃষ্টিভঙ্গি পাল্টাবে। আস্তে আস্তে ক্রম বর্ধমান দৃষ্টিভঙ্গিগুলো যেতে যেতে আমরা কোথায় যাবো বুঝতে পারছি না। নেক্সট ইয়ার বা ষাট আছে হীরক জয়ন্তী, সেখানে আরও বেশি আমরা আপনাদের ভালো দেখাতে পারবো, ভালো কিছু।
ধন্যবাদ সবাইকে। একটা গ্রুপ ফটো, একটা গ্রুপ ফটো।
এই মুহূর্তে ট্রাভেল নিউজের কর্ণধাররা আমাদের পূজা মণ্ডপে আর ট্রাভেল নিউজের পক্ষ থেকে ওনারা কিছু বলতে চাইছেন, আমরা ওনাদের কথা শুনে নেব।
নমস্কার সকলকে, সবার প্রথমে জানাই শুভ অষ্টমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা এসেছি কলকাতা থেকে, কলকাতা পার্ক স্ট্রিট থেকে। এর আগে আমরা ভদ্রেশ্বরী দুর্গাপুজো করেছিলাম এবং সেখানে আমাদের খুব সাহায্য করেছিলেন দেবব্রত স্যার। দেবব্রত স্যার আপনি কোথায়? আপনাকে দেখতে পাচ্ছেন, আপনি একটু সামনে আসুন। দেবব্রত স্যার দুর্গাপুজোর সময় প্রচন্ডভাবে সাহায্য করেছিলেন, তখন উনি যদি না থাকতেন তাহলে সত্যিই হতো না। এরপরে আমরা কালী পুজো করেছি বারাসাতের দিকে, আর এবার করছি জগদ্ধাত্রী পুজোর পরিক্রমা। এবছর আমাদের পরশু দিনকে যাদের সাথে এসেছিলই, তার আগে তো আমরাও এসেছিলাম, আমরাও এসে সবার প্রথম এখান থেকেই আমাদের পরিক্রমা শুরু করেছিলাম। অনেক রকম কথা বলেছিলাম স্যারের সঙ্গে। তো পরশু দিন, গত পরশু দিনকে আমাদের জাজেসরা এসে বিবেচনা করার পর তারা ভদ্রেশ্বরগঞ্জ জগদ্ধাত্রী পুজো কমিটিকে সেরা প্রতিমা হিসেবে নির্বাচিত করেছে। আমি শুভঙ্কর স্যারকে বলবো সেরা প্রতিমার জন্য ভদ্রেশ্বরগঞ্জের পুরো টিমের কাছে প্রাইজটা তুলে দেওয়ার জন্য।
এবং নিউজের কাছ থেকে সামনে বছর সেরা সেরা পুরস্কার ছিনিয়ে আনবো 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 আনবো, এটা চলেই যাবে। তবে ট্রাভো নিউজকে ধন্যবাদ, বিশেষ করে আমার যিনি ভদ্রেশ্বরের পরিচিত ব্যক্তি, আমার আগে সত্যিকারের ছিল, উনি যে ভালো ভালো প্রোগ্রাম করেছেন বা দুর্গা পুজোটাকেও আমাদের স্টেজ দেওয়া হয়েছিল ঠিক কথায়, কিন্তু প্রোগ্রামে মহিলা যারা এসেছিলেন তারা যথেষ্ট দক্ষ এবং উনিও যথেষ্ট পরিশ্রমী, খুব ভালো লেগেছিল, জগদ্ধাত্রী পুজো করেছেন। এবছর আপনারা বোধ হয় সতেরোটা পেয়েছেন, তাই তো? সামনে বছর যদি পরিকাঠামো আগে থেকে দেন, দুর্গা পুজোর আগে থেকে আপনাদের পঞ্চাশটার উপর নিশ্চয়ই করে দেওয়ার প্রতিশ্রুতি দিলাম এবং দেবো, এই দিলাম। কিন্তু তার মধ্যে সেরা সেরাটা ভদ্রেশ্বর নেবে, এটা মাথায় রাখবেন। তাতে দরকার হয় আপনাদের সকলের সঙ্গে আমার লড়াই হবে, ঠিক আছে? যেমন ভোটেতে লড়াই হয় সেরকম হবে, কিন্তু এখানে লড়াই হবে মানসিক, আমি জিতবো কীভাবে জিতবো বুঝে নেবো। যাই হোক, এত বড় পুজো কত সম্ভব নয়, সত্যি কথাই চাপ নেওয়া, তবু করি। তাই সকলকে শুভেচ্ছা অভিনন্দন। TRAVONEWS বড় হোক, আরও ভালোভাবে ব্যবসা করুক, আরও ভালোভাবে সাংবাদিকতা যেটা ভ্রমণের ব্যাপার আছে সব কিছু করুক। আমাদের যখনই প্রয়োজন হবে ব্যবসায়ী সমিতির পাশে আছে। শুভেচ্ছা অভিনন্দন।
আমি সবার শেষে একটু বলতে চাই, এই ব্যবসায় সমিতি দুশো সতেরো বছরের একটা পুরনো ইতিহাস, মানে অন্য পুজোর সম্বন্ধে যাতে জানে, অনেকেই জানে না এখানকার ইতিহাস, দেবুদা, দীপঙ্কর দা। তো আমরা একটা ডকুমেন্টারি ফিল্ম করছি, সেটা এই ব্যবসায়ী সমিতিকে নিয়ে, এই পুজো নিয়ে এবং প্রত্যেকটা নিয়ে। যদি দেবুদারা বা দীপঙ্করদা আপনারা যারা সিনিয়র আছেন আমাদের সাহায্য করেন, তাহলে অবশ্যই আমরা একটা ডকুমেন্টারি করবো যেটা সারা বিশ্বে ছড়িয়ে যাবে এবং আপনাদের সম্বন্ধে জানতে পারবে। ট্রাভো নিউজের একটা, আমরা ট্রাভো নিউজের তরফ থেকে এটা করবো।
TRAVONEWS, খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালির খবর। সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের অ্যাপসটা প্লিজ নিজেরা নিজেদের ডাউনলোড করবেন, ঘরে বসে আমাদের প্রোগ্রামগুলো উপভোগ করবেন।
দাদা আমরা এবার বেরোবো, আসি। হ্যাঁ, এই।